তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায়ের দিন ঘোষিত হবে নাকি রায় ঘোষিত হবে সেটা নিয়ে যখন কনফিউশন তৈরি হয়েছে এবং সেই দিন আওয়ামী লীগ লকডাউন ডেকেছে, সেটা নিয়ে পুলিশের ব্যাপক নজরদারি, পুলিশের রেড অ্যালার্ট জারি করা, ঢাকায় পঞ্চাশটি থানায় পুলিশ যেভাবে তালিকা করে করে কোথায় কোথায় চেকপোস্ট বসাবে এরকম তালিকা করে ফেলেছে এবং সেরকম একটা বিশাল তালিকা, নয় পৃষ্ঠার একটা তালিকা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরছে, ঠিক সেই সময় ঢাকার বাইরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, যে সংগঠনকে নির্বাহী আদেশে সরকার নিষিদ্ধ করেছে, সেই ছাত্রলীগ একটা বেশ বড়সড় কাফন মিছিল করেছে, সেটা ঢাকার ঢাকার বাইরে পটুয়াখালীতে। এই ঘটনা যখন ঘটলো এবং এই ঘটনার ভিডিও যখন ছড়িয়ে পড়লো এবং এটার খবর যখন গণমাধ্যমে আসলো, তখন এটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। পুলিশের সারা দেশে অবিশ্বাস্য একটা রেড অ্যালার্টের মাঝে এবং সেনাবাহিনী সদস্যদের তুলে নেওয়ার ঘোষণার পরে আবার সেই মানে আদেশ আবার বাতিল করে সেনাবাহিনীকে মাঠে রাখার সিদ্ধান্তের মধ্যেই ছাত্রলীগের এই কর্মকাণ্ডটা বেশ আলোচনার জন্ম দিয়েছে। কি হলো, কি করলো তারা, মানে পটুয়াখালীতে কি বলছে গণমাধ্যম, গণমাধ্যমে কি ছবি প্রকাশিত হলো, সেগুলো নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স। এই প্রথম যখন আমরা দেখলাম গত পনেরো মাসে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে কর্মসূচি পালন করতে যাচ্ছে, সেটা তারা আদৌ পালন করতে পারবে কিনা সেটা নিয়ে বিভিন্ন মহল সন্দেহ প্রকাশ করছেন যখন, তখন সরকারের ব্যাপক পরিকল্পনা আগামীকালকে থেকে তাদের মাঠে নামার কথা, কিন্তু আজকেই ঢাকার বাইরে যে কাফন মিছিলের ঘটনা দেখা গেল এবং সেটার ভিডিও ছড়িয়ে পড়ল, সেটা গণমাধ্যমে খবর হলো, সেটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। এবং এই ধরনের আয়োজন করে কাফন গায়ে জড়িয়ে মাথায় বেঁধে এরকম একটা ঝটিকা মিছিল করতে পারা বেশ সাহসের ব্যাপার, কারণ এরকম কাফন গায়ে জড়িয়ে রেখে খুব স্বাভাবিকভাবে দ্রুত নিজেকে লুকিয়ে ফেলা সম্ভব নয়, কারণ মানে গায়ে পোশাক থাকার কথা নয়, অন্য পোশাক কিংবা কাফনের কাপড় ফেলে দিয়ে দ্রুত সরিয়ে সরে যাওয়া, যেহেতু পরনে কাফন কাফনের কাপড়, সেগুলো মানে একেবারে কয়েক সেকেন্ডের মধ্যে সম্ভব নয়। নিশ্চিত গ্রেপ্তারের মানে ব্যাপার যখন রয়েছে, ঠিক সেরকম একটা মুহূর্তে এই ঘটনাটা বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গণমাধ্যমের শিরোনামটা দেখলে বুঝতে পারবেন, সেখানে বলছে দশমিনায় কাফনের কাপড় পরে নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল। কি বলছে তারা? পটুয়াখালীর দশমিনায় কাফনের কাপড়ে সজ্জিত হয়ে ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের একদল নেতাকর্মী। জয় বাংলা স্লোগানে অনুষ্ঠিত এই মিছিলের একটি ভিডিও ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, ভাইরাল হয়েছে।
আজকে সকাল সাড়ে সাতটার দিকে উপজেলার সরকারি আব্দুর রশিদ তালুকদার ডিগ্রি কলেজ এলাকা থেকে মিছিলটি শুরু হয়ে উপজেলা সদর এলাকায় গিয়ে শেষ হয়। ভিডিও ফুটেজে দেখা দেখা যায় মিছিলকারীরা ব্যানারের সামনে ও মাথায় কাফনের কাপড় বেঁধে অংশ নিচ্ছেন। ব্যানারে লেখা ছিল, হটাও ইউনূস বাঁচাও দেশ। নেতৃত্ব দিতে দেখা গেছে কলেজ শাখা ছাত্রলীগের সভাপতি জায়েদ প্যাদাকে, অর্থাৎ তারা নামও, গণমাধ্যম নামও বলে দিয়েছে। মিছিল চলাকালে অংশগ্রহণকারীরা স্লোগান দেন, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। ঘটনার পর সকালে জায়েদ পেদা তার ব্যক্তিগত ফেসবুক পেজে মিছিলের ভিডিওটি পোস্ট করে লিখেছেন, অনেক দিন পর আবার রাজপথে। একই ভিডিও উপজেলা ছাত্রলীগের বিভিন্ন ফেসবুক পেজে শেয়ার করা হয়েছে। এ বিষয়ে দশমিনা থানার ওসি আব্দুল আলিম বলেন, নিষিদ্ধ সংগঠনের মিছিলের ভিডিও আমাদের নজরে এসেছে, বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা নেওয়া হবে। অর্থাৎ ওসি নিজেও স্বীকার করেছেন যে এই মিছিলটা হয়েছে এবং সেটা তাদের নজরে এসেছে। পটুয়াখালীতে এই ঘটনা যখন ঘটল তখন আমরা দেখছি ঢাকা পোস্টের এই নিউজটা দেখুন, চট্টগ্রামে ছাত্রলীগের আরেকটা মিছিল হয়েছে, সেখানে বলা হচ্ছে যে চট্টগ্রাম নগরের নিষিদ্ধ ছাত্রলীগের মিছিল, গ্রেপ্তার তিন। সেখানে সেই মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু পটুয়াখালীতে এত সাজুগুজু করে একটা মিছিল তারা করলো, কিন্তু পুলিশের পক্ষ থেকে মানে পুলিশ বলেছে যে পরে ভিডিওটা তাদের মানে দৃষ্টিগোচর হয়েছে। অর্থাৎ পুলিশ মানে অন the spot কোনো ভূমিকা পালন করতে পারেনি। সেই কারণে আবার পুলিশের উপরে কোনো প্রশাসনিক ব্যাপার নেমে আসে কিনা সেটাও একটা ব্যাপার। তবে আমার ব্যাপারটা একটু মজাই লেগেছে, একটু অবাকই লেগেছে যে এরকম কাফনের কাপড় পরে সাজসজ্জা করে মানে যখন তাদের সমস্ত কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা রয়েছে, ঠিক সেই মুহূর্তে যখন এরকম সাহস তারা দেখাতে পারছে, তাহলে অনুমান করা যায় যে মানে তেরো তারিখের লকডাউনকে কেন্দ্র করে পুলিশের যে মানে এক এক ধরনের যুদ্ধাবস্থা তৈরি করা, ঢাকায় যেগুলো দেখছি পঞ্চাশটা থানা, কোন থানায় কোন জায়গায় কোন কোন জায়গায় চেকপোস্ট হবে সেরকম একটা লিস্টও, মানে লিস্টটা অনেক বড় লিস্ট, সামাজিক যোগাযোগ মাধ্যমে লিস্টটা ঘুরছে, আমরা অনেককেই পোস্ট করতে দেখছি, প্রায় নয় পৃষ্ঠার একটা লিস্ট, পুলিশের পুরো কর্মযজ্ঞ সেখানে পুলিশের ভেতর থেকেই হয়তো সেগুলো বাইরে এসেছে, সেই ব্যাপারগুলো বাইরে চলে এসেছে এবং আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ ছাত্রলীগের লোকজন সেগুলো আবার প্রচণ্ড শেয়ার করছেন, শেয়ার করে পুলিশের এই মানে মানে যুদ্ধাবস্থা তৈরির ব্যাপারটা নিয়ে যেমন এক ধরনের হাসি ঠাট্টা করছেন, তেমনি তারা আবার নিজেরা নিজেরা নিজেদের নেতাকর্মীদের সচেতন করছেন যে এই পোস্টে মানে এই জায়গায় চেকপোস্ট থাকবে, সুতরাং এই এই জায়গাগুলো এড়িয়ে যাওয়ার ব্যাপারে তারা যেন সচেতন থাকে। কিন্তু পুলিশ যেভাবে মানে ওই মানে তালিকা যদি সত্য হয়, বিভিন্ন থানায় যে যে জায়গায় চেকপোস্ট বসবে তাতে এই জায়গাগুলো মানে ব্যাপার লিস্টটা যদি সত্য হয় তাহলে বলা যায় যে মানে ঢাকা শহরে এমন কোনো মোড় নেই যে মোড়ে চেকপোস্ট থাকবে না মানে আগামীকালকে থেকে তেরো তারিখ পর্যন্ত। সুতরাং এই চেকপোস্টের ব্যাপারগুলো ভেঙে আওয়ামী লীগের কিংবা ছাত্রলীগের যে কোনো কার্যক্রম করা অনেক বেশি তাদের জন্য রিস্কি এবং সাহসী কাজ হবে যে।